আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় রিসেলার ভাইয়েরা, আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ভাই কিভাবে আমাদের মেম্বারদেরকে আমরা সেলার কোড দিব, আমরা কিভাবে অ্যাক্সেস দিব, এই বিষয়টা একটু ক্লিয়ার করে একটা ভিডিও দেন। তো অনেকের অনুরোধের কারণে আমি আজকের এই ভিডিওটা দিচ্ছি। তো আমি কথা না বেরিয়ে সরাসরি আমার ফেসবুক লাইভ যে অ্যাপস আছে, যারা লাইভ ব্যবহার করেন তারা লাইভে যাবেন, যারা ফেসবুক ব্যবহার করেন তারা ফেসবুকে যাবেন। তো আমি লাইভ অ্যাপসে চলে গেলাম। যাওয়ার পরে উপরে দেখবেন সার্চ বাটন আছে, তো এই সার্চ বাটনে টাচ করবেন। করার পরে এখানে লিখবেন Shopbase reseller BD, Shopbase BD লিখে সার্চ করবেন। করার পরে আপনাদের সামনে এরকম একটা অ্যাপসের মানে এরকম একটা পেজের লোগো আসবে। তো আপনারা এই পেজটা ভালোভাবে দেখে নেন, আপনারা এই পেজটাতে টাচ করবেন। করার পরে এখানে মেসেজ করুন, মেসেজ যে অপশন আছে এখানে টাচ করবেন। করার পরে দেখেন আমি এখানে এর আগেও অনেক আগের থেকে এখানে কথাবার্তা বলছি, তাদের সঙ্গে কিভাবে কি করতে হবে করছি, এই জন্য আমার এখানে করা আছে। তো আপনারা এখানে লিখবেন, দেখেন আমার অ্যাকাউন্ট থেকে 5টা প্রোডাক্ট ডেলিভারি হয়েছে, আমাকে অ্যাক্সেস দিন। তো এই কথা লিখে আপনারা এইভাবে মেসেজটা পাঠিয়ে দিবেন। তো আপনারা যখন মেসেজটা পাঠিয়ে দিবেন এই পেজে, তখন তারা দেখবে হয়তো আপনার এখানে যেহেতু অনেক মেসেজ আসে, এই জন্য আপনার মেসেজে রিপ্লাই দিতে সময় লাগবে। তো তারপরে তারা আপনাকে এইভাবে উত্তর পাঠাবে। তো দেখেন আমি আপনাদেরকে দেখানোর জন্য এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিওটা ডিলিট হয়ে গেছে, এই জন্য এখানে লিখছিলাম। তো তারপরে তারা লিখছে অর্ডার রেজিস্ট্রেশন নাম্বারটা দিন। তো আমি বুঝতে পারিনি যে এটা কিসের নাম্বার দিতে বলছে। তো আমি লিখলাম যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেছি ওই নাম্বার দিব নাকি? তারা বলছে জি। তো আপনি কে তারা ওই নাম্বারটা চাবে, তো আপনারা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন ওই নাম্বারটা দিবেন। তারপরে আপনার নাম চাবে এবং আরও কিছু ইনফরমেশন চাবে, সেইগুলো দিবেন। তাহলে কোম্পানি থেকে আপনাদেরকে অ্যাক্সেস দিবে। তখন আপনারা আমাদের মতো এইভাবে সেলারদেরকে আপনারা সেলার কোড দিতে পারবেন। তো দেখেন কোম্পানি আমাকে অ্যাক্সেস আগে দিয়েছে। আমি যে আমার মেম্বারদেরকে সেলার কোড দিচ্ছি। তো এটা আমি আপনাদেরকে দেখাই, এর জন্য উপরে থ্রি ডটে চলে যাচ্ছি। যাওয়ার পরে নিচের দিকে সেলার ইনফরমেশন, তো এখানে টাচ করব। করার পরে সেলার ইনফরমেশন 1, কারণ আমি শুধু 1 লেভেলের মেম্বারদেরকেই আমি সেলার ইনফরমেশন মানে কোড দিতে পারবো। তো দেখেন আজকে আমার এখান থেকে আমার সেলার কোড দিয়ে 5টা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়েছে। তো আপনাদেরকে কোম্পানি থেকে যখন সেলার কোড দেওয়া হবে তখন আপনাদের সেলারের ইনফরমেশন 1-এ এইভাবে আসবে। তো আপনারা এই যে এখানে যে মানুষের আইকন আছে এখানে টাচ করে আপনারা নিজেদের ইচ্ছা মতো আপনারা 6 সংখ্যার সেলার কোড মেম্বারদেরকে দিয়ে দেবেন। তো দেখেন যখন আপনারা 6 সংখ্যার সেলার কোড দিবেন, যেগুলো অলরেডি দেওয়া হয়ে গেছে ওগুলো এরকম দেখাবে। তো আপনারা এটা পরিবর্তন করে দিলেই হয়ে যাবে। তো দেখেন আমি এই যে একটা দিলাম, এইভাবে আপনারা বাকিগুলো সেলার কোড দিয়ে দেবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।